বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলশ্রুতিতে সরকার পতনের পরে সারা দেশে ছেলেমেয়েরা পরিষ্কার পরিচ্ছন্নতা ট্রাফিকিং করছে, তেমনই একটা গ্রুপ কাজ করছে দক্ষিণ বনশ্রীর এই অঞ্চলে। আপনারা দেখতে পাচ্ছেন এদের হাতে ঝাঁটা, গ্লোভস পরে তারা পরিচ্ছন্ন কর্মীর মতো কাজ করছে। গত কয়েকদিন ধরে সরকার পতনের পর থেকে তারা স্বেচ্ছাশ্রম দিচ্ছে। আমরা কথা বলবো, আমরা একটু দেখাই আপনাদের। ময়লা, অনেক ময়লা, সাধারণত এগুলো সুইপাররা ছাড়া হাত দিতে পারে না, অথচ এরা কলেজ ইউনিভার্সিটিতে পড়া পড়া ছেলেমেয়েরা তারা স্বেচ্ছায় এই কাজগুলো করছে। ওদিকে একটা গ্রুপ ঝাড় ঝাড়ু দিচ্ছে। আমি একটু কথা বলবো টিম লিডারের সাথে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
কোথায় পড়াশোনা করেন?
নটরডেম কলেজে।
নটরডামে পড়েন। আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
বরিশাল ভাই।
বরিশাল কোথায়?
হ্যাঁ, বরিশাল এটা ইসলামী।
বরিশাল কোথায়? আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন নটরডাম কলেজের মতো ইউনিভার্সিটি কিংবা কলেজের ছেলেরা তারা নেমেছে পরিচ্ছন্ন কর্মী হিসেবে কাজ করতে। এখানে ভাই কেমন আছেন আপনারা?
এই তারিখ থেকে রাখো।
এই এই যে আপনারা রাস্তায় যে ময়লা পরিষ্কার করার উদ্যোগ নিলেন, এখানে অংশগ্রহণ করছেন, একটু আমার দিকে তাকান।
তাদের কি না ওই তোমাকে
ময়লা পরিষ্কার করার উদ্যোগে সহযোগী হলেন, আপনাদের অনুভূতি কেমন? অনেক ভালো। আচ্ছা, এই যে ময়লা পরিষ্কার করা যে মানুষগুলো কষ্ট করে, তাদের তাদের দুঃখ কষ্ট কি বুঝতে পারছেন? হ্যাঁ, আসল কথা হচ্ছে যে এই ময়লাটা পরিষ্কার করা হয়তো আপনারা কিছুদিন পর আর করবেন না, কিন্তু যারা ময়লা পরিষ্কার করতে অভ্যস্ত বা যে কাজগুলো তাদের করতেই হয় তারা তো করবে, তাই না? হ্যাঁ, তাদের কষ্ট
কাজ করতে হয়।
কষ্ট সম্পর্কে আপনাদের মতামত একটু কথা বলেন, একটু আমার দিকে।
আপনারা তো আপনারাই।
হ্যাঁ, যারা যারা ময়লা পরিষ্কার করে জীবন যাপন করে, এই যে ময়লা পরিষ্কার করতে এসে রাস্তায়, আপনাদের তাদের প্রতি আপনাদের মন্তব্য?
তাদের প্রতি মন্তব্য, তারা সারা বছর কাজ করতেছে, তাদের নিজেদের নিজেদের যত আত্মসম্মান আছে বিসর্জন দিয়ে হলেও তারা ময়লা পরিষ্কার করে। তো তাদের পক্ষ থেকে আমরা যখন যখন কাজটা করতেছি দেশের জন্য, তখন আসলেই আমরা বুঝতেছি যে তাদের কষ্টটা কত প্রকার। হয়তো আমরা কয়েকদিন পর আমরা থাকবো না, আমরা নিজেদের পড়াশোনায় ব্যস্ত হয়ে যাব, কিন্তু এই যে একটা ফিল আমরা এখন পাচ্ছি, সেটা হয়তো নতুন করে একটা পুনরাবৃত্তি ঘটবে।
আচ্ছা, রাষ্ট্র পরিচালনায় এই যে এখন একটা ক্রাইসিস মুহূর্তে আপনারা কাজ করছেন, এই কাজের ফলে আপনাদের যে একটা আত্ম উন্নয়ন এবং রাষ্ট্রের প্রতি যে দায়িত্ববোধ, সেখান থেকে আপনাদের অবস্থান কি হবে ভবিষ্যতে?
আসলে ভবিষ্যতে চিন্তা আসলে ভবিষ্যৎ চিন্তা করে তো আমরা রাস্তায় নামি নাই, দেশের প্রয়োজনে আমাদেরকে দরকার, তাই আমরা রাস্তায় নামছি।
সামগ্রিকভাবে বলছি আমি।
এখানে আমার মনে হয় না কোনো উদ্দেশ্য আমাদের আছে, জাস্ট আত্মতৃপ্তি এবং দেশের জন্য কিছু করতে পারা, এই।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা কিছু বলবেন? কিছু বলবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এলাকার বলবো ভাইয়া? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এলাকার ছেলেমেয়েরা কলেজ ইউনিভার্সিটি তারা নেমে আসছে, তারা রাস্তা পরিষ্কার করছে, ঝাড়ু দিচ্ছে, ময়লা পরিষ্কার করছে, সহযোগিতা করছে নটরডাম কলেজের বা ইউনিভার্সিটির ছেলে মেয়েদের মতো ছেলেমেয়েরা। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।